প্রশাসন দেখা কোথায় লেখা রয়েছে? আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে যাচ্ছি, আমরা অহিংসাত্মক আন্দোলন করতে যাচ্ছি, হিংসাত্মক আন্দোলন করতে যাচ্ছি না। তাছাড়া সংবিধানে আর কোথায় লেখা রয়েছে যে 70-এ পরীক্ষা দিয়ে 75 কাট অফ? আমরা এই কাট অফ মানি না। আমরা আন্দোলনে নামছি 24 তারিখে। বিধাননগর থানা থেকে আমাকে ফোন করেছে অফিসাররা, বলছে আন্দোলন করতে আসলে কিন্তু আপনাকে গ্রেপ্তার করা হবে, অ্যারেস্ট করা হবে। আমি ভয় পাই না, আমি কারাগারে যেতে রাজি আছি ফ্রেশারদের পক্ষ থেকে। ঠিক আছে, বিষয় আমরা আলোচনা করব সে হচ্ছে আমার প্রিয় এসএসসি এসএলএসটি 2025 পরীক্ষার্থী ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আপনাদের কাছে আমি প্রমাণসহ কিছু তথ্য তুলে ধরতে চাই। মূলত আমি এখানে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব, তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে 1 নম্বর ওএমআর ম্যানিপুলেশন নিয়ে আলোচনা করা হবে। 2 নম্বর হচ্ছে অভিজ্ঞতার নাম্বার মুড়ি মুড়কির মতো যাকে তাকে দেওয়া হয়েছে। 3 নম্বর, যে সমস্ত প্রার্থী সংরক্ষণের যোগ্য নয় তাদেরকে সংরক্ষণের আওতায় নিয়ে আসা হয়েছে, এর ফলে জেনারেল প্রার্থীরা প্রতিযোগিতা থেকে দূরে সরে যাচ্ছে। আসুন উক্ত বিষয় আমরা আমাদের আলোচনায় তুলে ধরি। প্রথমে আসি ওএমআর ম্যানিপুলেশন নিয়ে। আমরা আশঙ্কা করছি যে আমাদের এসএসসি